Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Khanakul দু নম্বর ব্লক তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিকের উদ্যোগে রামচন্দ্রপুর এলাকার বিভিন্ন প্রান্তে চলছে ত্রাণ বিতরণ। উপস্থিত ছিলেন খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিক, আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, সহ সভাপতি শেখ রফিক, শেখ নিয়াজুল, জেলা সভাপতি খেতমজুর নূরনবী মন্ডল, ইন্দ্রজিৎ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, সহ সভাপতি মিন্টু পাল সহ তৃণমূলের নেতৃত্ববৃন্দ। এছাড়াও মোরখাড়া অঞ্চলে আহারের ব্যবস্থা ছিল ভাত, ডাল, সবজি প্রায় আড়াই হাজার মানুষের। খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উপস্থিত ছিলেন রমেন প্রামাণিক, নূরনবী মন্ডল, মনোজ চক্রবর্তী, আব্বাস আলী, সুজিত পাল সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. Bureau report, news Agni. নামই নয়, কাজে সাংবাদিকতা।
তো এলাম, আমাদের এখানে নেতারা রয়েছে, রাজাদা, ময়নাদা, শ্যামলদা, আমাদের সহসভাপতি রয়েছে। আমরা এখানে আরামবাগ সাংগঠনিক জেলার কিষাণ ক্ষেত মজুরের তরফ থেকে আজকে আমরা এখানে এসেছি। আমার জেলার সভাপতি রামলেন্দু সিংহ রায়, উনার নির্দেশে এবং উনারও আসার কথা ছিলেন, উনি আজকে তৃণমূল ভবন একটা মিটিংয়ে চলে গেছেন বিশেষ কারণে, তার জন্য আসতে পারেন না। আমরা এখানে ব্লকের সমস্ত নেতৃত্ব রয়েছে, দুই ব্লকের, আমাদের রাজাদা রয়েছে ব্লক সভাপতি, মিন্টুদা রয়েছে সহসভাপতি এক নম্বর পঞ্চায়েত সমিতির, এবং ময়নাদা রয়েছেন, আমাদের শম্ভুদা রয়েছে, আমার আরামবাগ ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি আসগদ্দা আছে, এক দুয়ে ইন্দ্রজিৎ দা, শ্যামলদা রয়েছেন, আরও অনেক নেতৃত্ব আছেন, আমাদের কবিরুল আছে, আমাদের ব্লক সভাপতি শম্ভুদা, সহসভাপতি রফিক। আমরা সবাই এসেছি এখানে। এসে আজকে আমরা এইখানে অসহায় যারা রয়েছে তাদের হাতে শুকনো খাবার আমরা তুলে দেবো। আমাদের জেলার অভিভাবক, আমাদের অভিভাবক রামেন্দু সিংহ রায় নির্দেশে শুকনো মুড়ি রয়েছে, চিঁড়ে রয়েছে, বেকারি বিস্কুট আছে, লাচ্চা রুটি আছে, চানাচুর আছে, বাচ্চাদের বিস্কুট আছে, মেরি বিস্কুট আছে, দুধ আছে, চানাচুর আছে এবং জলের বোতল আছে। এতগুলো শুকনো খাবার আজকে আমরা অসহায় মানুষের হাতে তুলে দেবো।
আপনার পরিচয়?
আমি শেখ নিয়াজুল, কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি।
এ, ভীমতলা বাস স্ট্যান্ড থেকে ত্রাণ নিয়ে কোথায় যাচ্ছেন?
দেখুন, আমি সর্বপ্রথমে বলি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির নির্দেশ, প্রশাসনিক লেভেল থেকে মানুষের কাছে ত্রাণ যাচ্ছে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি লেভেল থেকে, আবার আমাদের দলীয় স্তরে আমাদের নির্দেশ আছে, সেইভাবেও আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি।
হ্যাঁ বলুন। পরে ফোন করছি, আমি ত্রাণ শিবিরে আছি।
দুটো মাধ্যম দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। এই ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় এবং মাদারের সভাপতি আছেন উনি, এবং আমার ইতিমধ্যে এসেছেন আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার কিষাণ ক্ষেত মজুর সেলের জেলা সভাপতি নিয়াজুল রহমান, উনি এসেছেন আজকে কিছু শুকনো খাবার নিয়ে। আমরা এখনই রওনা দিচ্ছি রামচন্দ্রপুর গ্রামে, ওখানে হাজারটা পরিবারের হাতে আমরা শুকনো খাবার তুলে দিতে যাচ্ছি।
আপনার পরিচয়?
আমি নুরনবী মণ্ডল, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য এবং আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি। আমি ধন্যবাদ জানাবো আমার জেলার সভাপতিকে যে এইভাবে খানাকুলের বন্যা কবলিত মানুষদের পাশে এসে দাঁড়ানোর জন্য আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই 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 নন্দদা, এইখানে না দাঁড়িয়ে সেই ওইখানটা দাঁড়া, আবার ব্যাকে লাইন ফাইন দিয়ে দিচ্ছে। এখানে দু চারজন দাঁড়িয়ে থাকো, বাকিটা ওই দিকটা দেখ না।